জায়গা নাই, জমি নেই, জায়গা ডুবে গেছে, পাবো কই জায়গা?
ভাঙা বেড়া, পলিথিন আর পুরাতন কাপড় মোড়ানো ঝুপড়ি ঘরের মাটির বিছানাই তাদের শেষ ভরসা। এই বুঝি দমকা হাওয়া এলেই পাখির বাসার মতো ধুলোর সাথে মিশে যাবে একমাত্র মাথা গোঁজার এই ঠাঁইটি। অভাবের পাশাপাশি ঝড় বৃষ্টির সঙ্গে যুদ্ধ করে চলছে তাদের জীবন। অন্যের দানে বা ভিক্ষা করে দুবেলা দুমুঠো খাবার জুটলেও মাঝে মধ্যেই অনাহারে দিন কাটে তাদের। বন্যায় সবকিছু হারিয়ে রাস্তার পাশে এভাবেই মানবেতর জীবন কাটছে তাদের।
জায়গা নাই, জমি নেই, জায়গা ডুবে গেছে, পাবো কই জায়গা? যে এসে মানালে নাই, যে ঘরেই থাকবো, কেমনে থাকবো? কামাইতে হতো না, একটু বই বই বইয়ে খাই, একটু ওইটি আনিয়ে দিয়ে হেলিয়ে খাই। ওই তো দিনে দুহরিয়ে রান্ধি না, বিয়েলে নেই দুগা রান্ধি, বেনে খাই, বিয়েলে খাই, দুহরিয়ে বাত মোর রান্দাই পড়ে না, দুই একদিন ভবিষ্যৎ রান্ধি। এই অবস্থা কষ্ট ছাড়া উপায় নেই।
বয়সের ভারে নুয়ে পড়া শরীর নিয়ে ঠিকমতো কথাই বলতে পারেন না রশিদ মিয়া। জোটে না কোনো কাজকর্ম। তার স্ত্রী মানুষের বাড়ি কাজ করে যা আনে তা দিয়েই খেয়ে না খেয়ে দুর্বিষহ দিন কাটছে তাদের। কাছের মানুষ বলতে একমাত্র মেয়ে মারা যাওয়ায় তাদের দেখাশোনা বা সাহায্য করার জন্য আর কেউ নেই বলে জানান রশিদ মিয়া।
কাজ কিছু করতে পারি না, আটতে পারি না, চলতে পারি না। মানে বাড়ি গ্রামে গ্রামে যাইয়ে চাল তো হইয়া আনে, এই রান্না এই খাই, দুই বেলা খাই, রান্না খাই আর রাইতে খাই দুটো। কত বছর হয়েছে সিদ্ধের আগে আর কি বছর করি।
বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় অন্ধকারেই কাটাতে হচ্ছে রাতের পর রাত। মাঝে মধ্যে মোমবাতি বা চাঁদের আলোয় অন্ধকারে তাদের একমাত্র ভরসা। নদীর ময়লা পানি দিয়ে চলছে তাদের পানি পান করা সহ সকল কার্যক্রম। সরকার পাথরঘাটা উপজেলায় ভূমি ও গৃহহীন পরিবারকে ঘর দিলেও তাদের কপালে জোটেনি সেই ঘর।
খুব কষ্টের ভিতরে আছে। আমরা যে সাহায্য বাধা করবো এরকম কোনো কায়দা নেই। আমরাই তো মোটামুটি খাদ্য বিদ্যে খাইয়ে লইয়ে থাকতে পারি না। তারপরও অনেক প্রশাসনের কাছে, অনেক সাংবাদিক ভাইয়ের কাছে, গ্রাম্য মেম্বার চেয়ারম্যানের কাছে বলছি যে এক একটু ঘরের ব্যবস্থা করিয়ে দেন, অথবা একটু যদি খাস জায়গা আছে সেই খাস জায়গায় একটা ব্যবস্থা করে দেন। এরা খুব থাকতে কষ্ট লাগে। বহুতবার কইছি, কিন্তু আপনার কোনো কিছু এরা পাইতে আসে না।
স্থানীয়রা বলছেন, দুবেলা দুমুঠো খাবার জোটাতে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ান তারা। গবাদি পশুর সাথেই ঝুপড়ি ঘরে এই দম্পতির বসবাস। স্থানীয় রাজনৈতিক নেতা এবং সরকারের কাছে তাদের একটাই অনুরোধ, এই অসহায় দম্পতিকে একটি ঘর এবং নিরাপদ পানির ব্যবস্থা করে দিক, যাতে জীবনের শেষ কটা দিন ভালোভাবে কাটাতে পারেন তারা।
হ্যাঁ, খুব কষ্টের মধ্যেই আছে। একবেলা খায়, তিন বেলা আবার পায় না কোনো আনে। হ্যাঁ, আর যে ইন্ডিয়া কেউ সাহায্য সাহায্য করবে হেরম এ জায়গায় কেউ হেরম গৃহস্থ নাই যে একটু সাহায্য করবে।
নদীর পানি খায়। আমার আবেদন বাহিনী হ্যাঁ একটা ট্যাঙ্কির পানির ব্যবস্থা যদি করে দেয় তাহলে বলা ভালো থাকবে। আর হইলে দুইজন মানুষ দুই এক জায়গার ভিতরে ঘুমায়, এক পাশে গরু, এক পাশে ছাগল, এক পাশে আসমরে নিয়ে এই মাঝখানে তারা ঘুমায়। তো আমি মনে করি যদি একটা ঘর তোলা হয় তার মনে হয় আমার আল্লাহর রহমতে মনে হয় তারা জীবনযাপন ভালো করতে পারবে।
এই পরিবারকে সকল ধরনের সরকারি সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং দেশের বিত্তবানদের পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন পাথরঘাটার উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই পরিবারটি একদিকে রিমেলে ক্ষতিগ্রস্ত, অন্যদিকে আর্থসামাজিক যে অবস্থা আছে সেটা তো তারা একেবারে খুবই নিম্নগামী। তো এই নিম্ন আয়ের মানুষগুলো এবং একেবারে দরিদ্র মানুষগুলোর জন্য সরকারি যে সহায়তা, তাদেরকে ইতিমধ্যে হলো ঢেউটিন এবং হলো নগদ পাঁচ হাজার টাকা তাদের মধ্যে দেওয়া হয়েছে। অন্যান্য সুবিধা হিসেবে যেগুলো আছে, কম্বল বা অন্যান্য যে বিষয়গুলো আছে, এগুলো যখনই যেটা আসছে তখনই তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। আর একই দিকে সরকারি সহযোগিতার সাথে সাথে আমাদের যদি বেসরকারি অর্থাৎ যারা বিত্তবান ব্যক্তি আছেন, প্রাইভেট প্রতিষ্ঠান আছে, তারা যদি এগিয়ে আসে, তো আমাদের এখানে যে তৃণমূলে যে মানুষগুলো আছে, একেবারেই প্রান্তিক মানুষগুলো নদীর ধারে, তো তাদের তাদের জন্য অনেক বেশি উপকার আসবে।
উপমা রায়, সোনালি নিউজ।